আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, করোনা নিয়ে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং সকল বোর্ডের চূড়ান্ত সর্বশেষ সিদ্ধান্ত কিন্তু তারা নিয়ে কি এমন সিদ্ধান্ত নিল সরকার, স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সকল বোর্ড মিলে? অটোপাস নাকি ছাব্বিশে জুন পরীক্ষা, কি পেতে যাচ্ছে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, এ বিষয়ে সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আপনার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিন। দেখো, আমি কিন্তু প্রথম থেকেই করোনার বিষয়ে কিন্তু তোমাদেরকে সচেতন করে আসছিলাম এবং সেই সঙ্গে আমি বলেছিলাম যে তোমরা পড়ালেখাটা চালিয়ে যাও এবং স্বাস্থ্যবিধিটা মেনে চলো, স্বাস্থ্যবিধি মেনে চলো এবং পড়ালেখাটা চালিয়ে, কারণ ছাব্বিশে জুন তোমাদের পরীক্ষা হবে কি হবে না সেটা ডিপেন্ড করবে একদম পঁচিশে জুন পর্যন্ত কিন্তু এটা ডিপেন্ড করবে। অর্থাৎ পরিস্থিতি কোন দিকে যাবে বা পরিস্থিতি পরিস্থিতি কি হতে পারে এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে হলো একদম পঁচিশে জুন পর্যন্ত এটা ডিপেন্ড করবে। যার কারণে কিন্তু আমি কিন্তু আগে থেকেই বলেছিলাম যে পরিস্থিতি যেটাই হোক না কেন নিজে সচেতন হও আর সবাইকে সচেতনতা বৃদ্ধি করো, স্বাস্থ্যবিধি মেনে চলো আর পড়ালেখাটা চালিয়ে, সেটা কিন্তু আমি বলে দেখো সেটাই কিন্তু হতে যাচ্ছে। অর্থাৎ এইচএসসি পরীক্ষা নির্ধারিত সময়ই আছে বিকল্প চিন্তাও। দেখো এই যে আছে বিকল্প চিন্তা, আপাতত কি যে পরিস্থিতিতে করোনা আছে এবং দেশের যে সার্বিক পরিস্থিতি এর সাথে কিন্তু করোনার সাথে কিন্তু যোগ হয়েছে ডেঙ্গুটা, ঠিক আছে? ডেঙ্গুতেও কিন্তু প্রচুর লোক আক্রান্ত হচ্ছে এবং অনেক লোক মারাও গেছে। করোনা এবং এই ডেঙ্গু দুটাকে মিলেই কিন্তু বর্তমান যে পরিস্থিতি দেশে বিরাজ করছে সেই পরিস্থিতিতে কিন্তু এইচএসসি পরীক্ষা হতে যাচ্ছে। এরপরে যদি এই যে হাতে যে কয়দিন সময় আছে এই সময় অর্থাৎ পনেরো তারিখে সকল শিক্ষাক্রম চালু হবে, তখনও একটা ডিসিশন হবে। আর এই যে হাতে যে কয়দিন সময় আছে এই সময়ের ভিতরে যদি পরিস্থিতি যদি স্বাভাবিক বা এরকমও যদি থাকে তাহলে ছাব্বিশে জুন এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর যদি এই সময়ের ভিতরে যদি পরিস্থিতি যদি আরো যদি অবনতির দিকে হয় বা আরো অবনতির দিকে যায় তাহলে কিন্তু অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং Shiksha Board সবাই মিলে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে রেখেছে, সেটা হলো বিকল্প চিন্তা। বিকল্প চিন্তা এবং নির্ধারিত সময় পরীক্ষা, এই দুটাকে কেন্দ্র করেই কিন্তু সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে তোমাদের তোমাদের পরীক্ষার ব্যাপারে। সো তোমরা যারা এখনো মনে করছো যে হয়তোবা তোমরা অটোপাস পাবে বা তোমাদের পরীক্ষা পিছিয়ে দেওয়া হবে অথবা তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা নেওয়া হবে, এই যে জল্পনা কল্পনা সবকিছুই কিন্তু আজকে কিন্তু শিক্ষা বোর্ডের সর্বশেষ চূড়ান্ত ডিসিশন পাওয়ার পর কিন্তু সবকিছু ক্লিয়ার হয়ে গেল। আপাতত এই মুহূর্তে Shiksha Board এবং স্বাস্থ্য মন্ত্রণালয় এবং উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সকল বোর্ডের সম্মিলিত ক্রমে সিদ্ধান্ত হচ্ছে হলো নির্ধারিত সময়ে পরীক্ষা হবে, তবে বিকল্প চিন্তা তাদের মাথায় আছে, এতটুকু তোমরা মাথায় রাখো। যে তোমরা পড়ালেখাটা চালিয়ে যাও, সেই সাথে তোমরা কি করবে, তোমরা স্বাস্থ্যবিধিটা মেনে চলার জন্য চেষ্টা করবে। ওকে, দেখো এখানে বলছে, এটা দেখলে তোমরা একটু ক্লিয়ার হতে পারবা যে দেখো এখানে কি বলছে, এখানে তোমরা একটু দেখো, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, একটু খেয়াল করো। দেখো, দেশে আবারও করোনা ভাইরাস প্রকট আকার ধারণ করতে শুরু করেছে। এর মধ্যে ছাব্বিশে জুন শুরু হতে যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি ও সমমান পরীক্ষা। এ নিয়ে পরীক্ষার্থী ও অভিভাবকের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। কারণ উদ্বেগ দেখা দেওয়ার কারণই কারণ করোনা ভাইরাস যেভাবে বৃদ্ধি পাচ্ছে সে একটা বিষয়, তারপরে দেশের ডেঙ্গু কিন্তু প্রকট আকার ধারণ করেছে সেটাও একটা বিষয়। সবকিছু মিলেই কিন্তু পরীক্ষার্থী এবং অভিভাবকদের একটা উদ্বেগ থাকার একটা বিষয় রয়েছে। দেখো, পরীক্ষা সংশ্লিষ্ট লোক, পরীক্ষা সংশ্লিষ্টের সাথে যারা জড়িত আছেন তারা কি বলেছেন, সংখ্যা থাকলেও পরীক্ষা নির্ধারিত সময় শুরু হবে, সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে গেলে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। তোমাদেরকে বলেছিলাম না, তারা দুটা চিন্তা নিয়ে অগ্রসর হচ্ছে। একটা হলো নির্দিষ্ট সময় পরীক্ষা, কারণ পরীক্ষার একদম শেষ অবধি পর্যন্ত অর্থাৎ পঁচিশে জুন পর্যন্ত তারা স্টিল now আছে যে ছাব্বিশে তারিখে পরীক্ষা হতে যাচ্ছে। আর যদি এর ভিতরে যদি পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে হয়তো বা পঁচিশ তারিখে সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্ত ইয়েস আর নো অর্থাৎ একটা ডিসিশন তারা নিয়ে নেবে। তবে আপাতত ছাব্বিশে জুন পরীক্ষা হচ্ছে সেই বিষয়ের উপরই কিন্তু সবাই ঐক্যমত পোষণ করছে। এটা থেকে তোমরা ক্লিয়ার হতে পারছো যে পরীক্ষা কিন্তু তোমাদের ছাব্বিশে জুন হতে যাচ্ছে, আর তোমরা এর সাথে সাথে কি করবে, স্বাস্থ্যবিধিটা মেনে চলবে। এতটুকুই তোমাদের জন্য ই যে তোমরা স্বাস্থ্যবিধিটা মেনে চলো, সেই সাথে তোমরা কি করো, পড়ালেখাটা চালিয়ে যাও। তবে শেষ পর্যন্ত কোনো কিছুই বলা যাচ্ছে না, ওই যে চূড়ান্ত সিদ্ধান্ত অর্থাৎ বিকল্প সিদ্ধান্ত তারা নিয়ে রেখেছে। করোনা পরিস্থিতি যদি অত্যাধিক পরিমাণে খারাপ হয়ে যায় হয়তো বা হলেও হতেও পারে তোমাদের অটোপাস বা পরীক্ষা পিছানোর যে কোনো একটা সিদ্ধান্ত হতে পারে। আপাতত তোমাদের দু হাজার পঁচিশের ছাব্বিশে জুন যে পরীক্ষা হচ্ছে সে বিষয়টা মাথায় রেখে তোমাদের স্টাডিটা চালিয়ে যাও, তোমাদের স্টাডিটা চালিয়ে যাও। ওকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম update news পেতে পাশে থাকবে। Thank you so much, আল্লাহ হাফেজ।